মাঝরাতে বাথরুমে গিয়েছিলাম। তখন হতে পারে রাত 2টো থেকে 3টের আশপাশে। বেসিনে মুখ ধুয়ে আয়নার দিকে তাকাতেই থমকে দাঁড়ালাম। অন্ধকারে পর্দার পাশে কিছু একটা নড়াচড়া করে উঠল। কে? কে ওখানে? তারপর ঘুটঘুটে অন্ধকারে চোখের সামনে সাদা পর্দার শরীর ভেসে উঠল, তার উপর নিকষ কালো দুটো চোখ। প্রথমে ভেবেছিলাম পাশের বাড়ির কেউ মজা করছে বোধহয়। আমি পর্দাটা টানতেই ওটা খসে পড়ল। তারপর ছায়ামূর্তিটা দেখলাম। বীভৎস চামড়াটা গলে গলে পড়ছিল। চোখ রগড়ে নিলাম, তবুও জানলার কাছ দিয়ে ঢোকা স্পষ্ট আলোয় গর্তের মতো রক্ষী কোটোর চোখ এড়াবার নয়। এই বীভৎসতা দেখে আমি চিৎকার করতে যাব, এমন সময় পিছন থেকে সাদা কাপড়ে মোড়ানো আরো দুটো হাত আমার মুখ চেপে ধরল। এমন ভাবে ধরলো যেন আমি আর একটু হলেই শ্বাসরোধ হয়ে মারা যাচ্ছিলাম। তারপর আরো দুটো হাত আমার হাত আর আরো দুটো আমার পা চেপে ধরলো। আমার আর্তনাদে ভাই টর্চ নিয়ে গিয়ে আসছিল। কে? কে? ও আসতেই সবকিছু যেন নিমেষে মিলিয়ে যেতে লাগলো। ও তুই? কি হলো? কি হয়েছে? কই কিছু না তো, তুই ঘরে যা। এরপর সারা রাত ধরে ঘরে পায়চারি করছিলাম। সবকিছু স্বাভাবিক হলেও প্রত্যেক সেকেন্ড ওই ভয়াবহ স্মৃতি আমায় তাড়া করে বেড়াচ্ছিল। সেদিন অজান্তেই আমার জীবনের অন্ধকার অধ্যায় শুরু হয়ে গিয়েছিল।
ওরে বাপরে, এ তো দেখি ভূতের গল্প। তারপর?
সেদিন বাইরে তুমুল বৃষ্টি হচ্ছিল। ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গিয়েছিল একেবারে। সামনে কোথাও ল্যাম্পপোস্টের তার ছিঁড়ে গিয়ে পুরো এলাকায় লোডশেডিং হয়ে গিয়েছিল। কপাট বন্ধ করে ঘরে শুয়েছিলাম। আসলে মনের মধ্যে কোথাও একটা গভীর অপরাধ বোধ কাজ করছিল। অকস্মাৎ বিকট শব্দে উঠে বসলাম। বেদম হাওয়ার দাপটে জানলার কপাটগুলো খুলে ঠক ঠক করে কাঁপছে। আমি ধীর পায়ে কপাটগুলো আটকাতে যাচ্ছিলাম। ঠিক তখনই কপাটটা পাথরের মতো শক্ত লাগলো। আমার সর্বশক্তি দিয়েও আমি তা আটকাতে পারলাম না। পিছন থেকে কেউ বলে উঠল,
আটকাস না, তোকে মেরে ওখান দিয়ে নিচে ফেলবো।
পিছন ফিরতেই মোমের আলোয় দেখলাম গত রাতের সেই ভয়ানক প্রেত মূর্তিগুলো দাঁড়িয়ে আছে আমার সামনে। এরা কারা? কি চায়? কারা তোমরা? কি চাও?
এত তাড়াতাড়ি আমাদের ভুলে গেলি? কাল নিজের হাতে আমাদের মেরে এসছিস। মাথায় একটা বাড়ি মারো না, সব মনে পড়ে যাবে।
ভয়ে আমার হৃৎপিণ্ড প্রায় স্তব্ধ হয়ে গেল, সমস্তটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমাদের মারতে চাইনি। ওটা ওই লোকটা আমায় দিতে বলেছিল তোমাদেরকে।
চুপ কর, নির্লজ্জের মতো আবার নিজের সাফাই গাইছিস। মৃত্যুর যন্ত্রণা তুই বুঝতে পারবি না যতক্ষণ না তুই নিজে নিজে মরছিস। ওকে মার, ওকে মার এক্ষুনি।
আমার গায়ে চলন্ত দেশলাই ছুড়ল ওরা। দাউ দাউ করে জ্বলে উঠল আমার শার্ট। বাঁচাও, বাঁচাও, মারলে, মারলে, আমায় মারলে। কারোর আওয়াজ পেয়ে ওরা যেতে যেতে বলেছিল,
শোন, তোকে আমরা তিলে তিলে মারবো, ছায়ার মতো তোর সাথে সাথে ঘুরবো, বেঁচে থেকেও তুই নরক দর্শন করবি।
তারপর তারপর কি হয়েছিল? তারপর ওই ফ্ল্যাটের সিসিটিভি দেখে পুলিশ আমায় গ্রেফতার করে। ভেবেছিলাম জেলের মধ্যে কিছু হবে না, কিন্তু ওরা জেলেও আমার পিছু ছাড়ল না। দিন রাত সেই ছায়া শরীর আমার জীবন দুর্বিষহ করে তুলেছিল। তাই জেল থেকে পালানোর সিদ্ধান্ত নিলাম।
আর ওই লোকটা যে তোমাকে দিয়ে এই কাজ করিয়েছিল?
কি হবে তার কথা বলে? আমার কথা কি কেউ বিশ্বাস করবে? না, আমি তার সম্পর্কে কিছু জানি। তাছাড়া আমি পরে বুঝেছিলাম পলিটিক্সে অনেক কিছু সম্ভব। ওরা যেসব নেতার ছেলে ছিল, সেসব নেতারা পার্টিতে ওই লোকটার পথের কাঁটা ছিল হয়তো। লোকটা তা আমাকে জাস্ট ব্যবহার করেছিল তার কাঁটা সরাতে। আমার একটাই কষ্ট, ওরা আজও আমাকেই দোষী মনে করে।
বাপ রে, কি অদ্ভুত কাহিনী, কি অদ্ভুত কাহিনী আপনার জীবনের।
এই গল্পে এবার তুমিও যোগ হচ্ছ মনে হয়।
মানে?
সামনে তাকিয়ে দেখো, দেখো ভালো করে।
এ কি, কারা এরা?
সেই ভূতেরা এবার তোমার বাস্তবে। বাঁচতে চাইলে আমায় এখানেই নামিয়ে দিয়ে অটো নিয়ে ছোট।
আচ্ছা, এদের থেকে রক্ষা পাওয়ার কি কোনো উপায় নেই?
হয়তো আছে, হয়তো কখনো কোনো মায়াবী জায়গায় ওরাও কখনো থমকে দাঁড়াবে। তবে আমি সে জায়গার খোঁজ জানি না। তুমি এখন আমায় নামাও, ওরা আসছে, পিছনে পুলিশও আসছে, শুনতে পাচ্ছ আওয়াজ? বন্ধু, বেঁচে থাকলে নিশ্চয়ই দেখা হচ্ছে। আপাতত গুড বাই।